দেখো বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি আজকে কিচেনটা পরিষ্কার করতে। দেখো কেমন নোংরা হয়েছে, প্রচণ্ড মানে তেল তেলে হয়ে গেছে। আমি এটা পরিষ্কার করব, কোনো রকম সার্ফ বা জল ছাড়া পাঁচ মিনিটে পরিষ্কার করে নিব। দেখো কেমন করে আমি পরিষ্কারটা করি। নিয়েছি কেরোসিন, কেরোসিন দিয়ে পরিষ্কার করব। খুব মানে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়, তেল তেল হয়ে গেছে না, কেরোসিন দিয়ে কেরোসিন নিয়েছি আর একটা ন্যাকড়া নিয়েছি, এটা দিয়ে পরিষ্কার করব। দেখো মুছছি মানে মোছার সাথে সাথেই একদম তেল তেল যে একটা ভাব আছে ওটা উঠে যাচ্ছে। দেখো আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। আমি আজকে নিজেও তাড়াতাড়ি উঠেছিলাম। এই যে আমার মাম্মাটা উঠে চলে এসছে কিচেনে আবার। দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? পাঁচ মিনিটের লাগেনি পরিষ্কার করতে। এটা তো আমি সার্ফ দিয়ে মুছেছি, নিচটা তো সার্ফ দিয়ে মুছেছি, আর উপরটা কিন্তু সম্পূর্ণটা কেরোসিন দিয়ে মুছেছি।